এই চাকের গুটির মধ্যে আমার সে বড় দালাল আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওরে বাবা রে বাবা।
দুপুর তো হয়ে গেল গা, এই তো হাটে যাওয়া লাগবো। ছোট ভাই কই গেলি রে?
ভাই চলো চলো যাওয়া লাগবো।
চল চল, আজ গরু কিনাই লাগবো, দুই এক থেকে যাই খালি ঘুরে আহি, আজ গরু কিনাই লাগবো।
হ্যাঁ দাম বনে না, গরু বনে দাম বনে না, আজকে চলো।
আয় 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 হাটে যাই। আরে আজকে টিহার দরকার আছে, যাকে যাকে আজকে বাবে বাড়তে না গিয়া গরু বেচে আজকে আমু। যা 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 যা।
বড় ভাই আমার কাছে একটা মক্কেল আছে বুঝছাও, ওই একটা গরু আছে, দুইটা গরু আছে বুঝছাও, কম করে দশ দশ বিশ হাজার টাকা কামাই লাগবো।
হ্যাঁ ক। আর কি এর মক্কেল? হ্যাঁ তাই
হ্যাঁ, সর্বনিম্ন দশ হাজার করে কামান করা লাগবে, ঠিক আছে? এক বছর থেকে কোনো কাম হয় না আমাদের।
ছোট পুরা রমজান মাসটা গেছে, দশটা টাকা কামাই করতে পারবি যদি টোপ গেলে
হ্যাঁ হ্যাঁ, এ খায়া খাইয়া তুমি একবার, আমি কি কই শোনো, তুমি আমার চিনবা না, আমি তোমার চিনবো, ঠিক আছে?
কাম হবো। হ্যাঁ ক। হ্যাঁ হ হ হ যাও কেদা আছে।
যে সিস্টেমে মাধ্যম। আও। আসসালামু আলাইকুম আনিসুর ভাই।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো নি?
হ্যাঁ ভাই ভালো আছি। তাই দুটা কি?
এটা হলো আইরা সাইওয়াল আর এটা হলো মাদি।
ও গরু তো মোটামুটি ছন বন একটু খুব খারাপ দেওয়া যায়।
এটা কথা কইছো নাকি? চৈত মাস শেষে হইলেও গরমে থাকান যায় না। তুমি তোমার কথা আবার না, বৈশাখ মাস তো গরুর রং বালাইবো।
তা বাপু দাম কত দিছে কয়টা?
দাম দিছিলাম এক লাখ।
এক লাখ।
ও
গরু তো মোটামুটি ভালাই দেওয়া যায় না, ঠিক আছে? এই গরু তো চলবো না বাজারে, এই গরু কেউ নিতে চাইবো না। দেই
তোমার গরু কেনান খাইবো না, তুমি যাবা কথা না, তোমার গরু কেনান খাইবো না।
আহ বাপু রে, গরু কি দাম,
তুমি যাও গা, তুমি যে গরুর দাম ক, তোমার গরু কেনান খাইতো না।
গরু বাজারে চলতে আছে না বাপু।
তোমার সে বড় বড় দালাল আছে আমার অনু, এটি কেমন খাইতো না।
আমি কি কই হনো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ওরে বাবা রে বাবা, এটা কি আনছো গো?
ভাই। এটা আইরে আইরে হাটে নিয়ে যাইতেছি ভাই।
কোনে নিয়ে যাও? ও বেশ ভাই,
ও
কি করবে এটা?
এটা হলো মাদি।
তুমি কও আই রে, সব দেহে যেটা এটা দেহি মাটি।
না না এটা মাদি, এটা আইরে।
ও এটা মাটি, এটা দাম কত দিছো
দাম দিছিলাম এক লাখ।
ভাই? গরু বেশ ভাই, হাসাই বেশ ভাই।
ও বেশ পারে নিয়ে যাইতে। ও বেড হাটে লয়ে যাইতেছি, বোঝো না।
আপনার কথাবার্তা তো বেচার মতো না।
এটা কথা কইলে ভাই, আমার টেহার দরকার দিকে তো বেচতাছি।
দাম টাম কইছে কেউ?
কইছে ভাই ওটা মাদি মাদি,
কত হলে বেচবেন কই?
দাম নিবো এক লাখ।
চল্লিশ।
আপনি যদি নেন গা, আপনি তো আর পুষবেন না, আপনি তো পাড়ি দিকে দিবে, তোমার তো পেট আছে ভাই, তোমার তো পেট আছে।
হ্যাঁ না আমিও তো হয়েছি বুঝেন নাই আমি। হ্যাঁ
এখন যদি মনে করেন তুমি নেও গা, দাম নেবো ষাট হাজার।
হ্যাঁ এটা ষাটের গরু না ভাই, আপনি এখন বক্কর সক্কর দাম চাইলে তো আর হবো না, বাজারে তো মিলান লাগবো নাকি?
ও
এখন যদি আপনি বেচুন, এখন মক্কেল একটা আমার আছে, তাহলে হয়তো বা খাবায় দিয়ে হারি। আমার তো একটা প্যাড আছে, আছে না?
ভাই আপনার যদি পেট আছে, আমি দুই হাজার টাকা দিমু আপনারে, আমি টাকা নিমু ষাট হাজার।
হুম হুম হুম
এই পাড়ি জানবো না আপনার, আমি দুই হাজার টাকা দেবো না, এটা তো
তোমারে কই আমি এখন ওখানে কত বেশি বেশি, হ্যাঁ হ্যাঁ তাহলে ষাটের থেকে দুই হাজার কম।
আপনার দুই হাজার এটা এই পাড়িতে কম যাবো না।
তাই তাই হ্যাঁ আবার ফের আমি বেচমু আশি হাজার, তুমি আবার বক্কর চক্কর করা হারবা না।
এটা আপনার পেট আছে ভাই, আমি জানি ভাই। না ভাই, আপনি যদি এটা লাখ টাকা বেচেন আমি চামু না ভাই।
তাইলে হ্যাঁ তাহলে টেহা কি ক্যাশে দিমু না বিকাশে দিমু?
আপনার লগে টিয়া যায় নিমুনি বাজারেতে বর্তমান ভেজাল না বোঝো নাই।
ও বাজারে নিবাই তাহলে জানে না। ঠিক আছে, আপনিও খুশি আমিও খুশি, বুঝছেন?
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ করে যদি ফের দিয়ে দেয় আরো খুশি, বুঝে না সাথে
আচ্ছা ভাই ঠিক আছে, যা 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 যা।
আল্লাহ রে।
ইস, আজকে এক বছর থেকে কোনো কাম নাই, রমজান মাসটা পুরা গেল, কাম টাম নাই, একটা মক্কেলও খুঁজে পাই না গো। আহ দেখি মক্কেলের।
ভাই আজকে কিন্তু গরু কিনাই লাগবো, এক লাখের মধ্যে বিশ হাজার কিন্তু ভাঙাই ফেলাইছি, আর আজকে যদি গরু না কিনি তাহলে বাহিটাও কিন্তু খেয়ে আনামো।
হ্যাঁ চল যাই দেখি কি করা যায়। চল চল আজকে গরু কিনবো আজকে, চল দেখা যাক কি হয়।
আজকে কিনাই লাগবো।
চল
চলো দেখি কিনবার পাই নাকি।
বাপু কোনে যাইতে চাও?
কাকা গরু কিনবে যাই।
বাপু তোমরা যে গরু কিনতে যাইবা আমারে কইবা না, হাটে যে দালাল নামছে ওগো চাইল তোমরা বুঝবা।
কাকা আমরা তো আর কিছু বুঝি না, তাহলে আপনি চলেন আমার দুইটা গরু কিনা দেন, তারে কিছু দিমুনি।
বাপু তুমি হইলে আমার পোলার মতো, তুমি তো কইতা চাও, তাহলে চলো তোমার একটা গরু কিনে দিতাছি। মক্কেল তো ওই যে একটা পাইছি, ডাইন তো ওনার টিকছে, দশ দশ বিশ হাজার দুজনে কামামু আজকে, যাক ভালো হয়েছে। বাপু এত করে যেহেতু কইতা চাও তাহলে আও যাই, যাওয়া যাক।
চলো চলো
বাপু তোমরা দুজন এনে দাঁড়াও, হাজি সাহেব গরু বেচবো আমি শুনে আই, কি কও?
যাও তাহলে যাও।
বড় ভাই মক্কেল তো মক্কেল তো একটা পাইছি বুঝছা, মনে করো যে গরু কিনবো দুইটা, তা কমপক্ষে মনে করো যে দশ দশ বিশ হাজার টাকা তো থোয়াইন লাগবো, ঠিক আছে?
হুম কি মুখে? ও হ্যাঁ বাইরে তুই ছোট হয় না?
হ্যাঁ
হ্যাঁ আমি তোমার নামাজ কালাম পাঁচ ওয়াক্তই পড়ি, আমার তো সবাই বিশ্বাস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই খালি মুরগি দুইটা রেটাই জ্ঞান, বাহি ব্যবস্থা আমি করতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি থাকো আমি।
আল্লাহ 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 তুমি রহম করে আল্লাহ আল্লাহ। আজানো দিল নামাজ পড়া যামু। আল্লাহ
বাবু এলাও।
সালাম দে।
আসসালামু আলাইকুম হাজি সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি বলে দুটো গরু বেচ পান?
হ্যাঁ দুইটা গরু নিয়ে আইছি বেচতাম।
এই দুটা
হ্যাঁ এই দুইটা, একটা আইরা গরু আর একটা বকনা গরু।
গরু দুটো তো আমার কাছে ভালোই লাগলো।
ভালো তো লাগবো, দেখুন না কোনা গরুর চেহারা দেখছুন?
তা দাম কত দিছেন?
দেখুন আগে গরু দেখুন,
ছোট ভাই তুই গরু দুটো হাতে দেখতো কিরকম।
দেখতাছি দেখতাছি ভাই, গরু তো ভালাই আছে। বলো ভাই আবার গরু পছন্দ হয়েছে, তুমি দাম মিটাও।
চাচা কত হইলে দিবেন?
গরু নিবেন?
হ্যাঁ গরু তো আমার পছন্দ হয়েছে নেবো।
গরু যদি নেন, আমারও মনে করেন যে নামাজের সময় হয়েছে, নামাজ পড়া যাবো, একদম নেবো আশি হাজার টাকা, বুঝছুন? আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আজি মানুষ ওই বাতা দাম যা হারমু না, আশি হাজার টাকা দিলে নেহার পান।
আশি হাজার টাকা আমার চাচারে লই আইছি, দিই চাচা কি কয়।
হ্যাঁ ডাক দেন আপনার চাচারে, ডাক দেন,
চাচা এদিকে আহেন তো, দাম তো
আ বাবা
ডাক দেন।
চাইলো আশি হাজার টাকা।
একটু দিয়ে
ও বাবা, গরু তো দেখলাম মোটামুটি অনেক বালাই আছে, আমারও পছন্দ হয়েছে। বাপু গরু কিন্তু জিতে আছে বুঝছাও, গরু হিসেবে গরুর দাম অনেক কম চাইছে, গরুটা নিয়ে নাও, বুঝো নাই?
হো
আশি হাজার কিন্তু কমে চাইছি, গরু বালা আছে।
আপনি যখন বললেন দেখা নেও দেখি।
এ ভাই,
কোন?
যেরকম মেহমান আইছে, আমার ডাক দিয়ে লই আইছে, তা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দিছি আশি হাজার টাকা।
ইজ্জত রাখবো। এটা যাও তুমি আইসো।
তা নেন আপনি, এখন আমার ছোট ভাই, এখন হের বলে আপনি চাচা লাগেন, তা যদি নেন এখন চা পানি খাওয়ার জন্য যদি এখন আবদার করুন দিমুনি পাঁচশো এক হাজার টাকা দিমুনি, তা নেন।
হ্যাঁ হ্যাঁ আমার তো ঠিক ঠিক আছে। তা বাপু গরু দুটো খোলো। বাপু।
নিয়ে বাড়ি যাই,
চলো চলো।
চলো।